কলকাতা মানেই গড়ের মাঠ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, কফি হাউস, ধোঁয়া ওঠা এক কাপ চা, রসগোল্লা এবং ট্রাম। ঐতিহ্যবাহী শহর কলকাতার নামটা শুনলেই যেসব ছবি ভেসে ওঠে মনের ক্যানভাসে, তার মধ্যে ট্রাম থাকবেই থাকবে। তিলোত্তমার সঙ্গে সমার্থক হয়ে উঠেছিল এই ট্রাম। যদিও শেষমেশ বিদায় নিচ্ছে কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম, হারিয়ে যাচ্ছে শহরের রাস্তা থেকে। আজ তার প্রয়োজন ফুরিয়েছে, তাই সে শহরের বোঝা। তাই তো একশো একান্ন বছরের ইতিহাসে ইতি পড়ছে। গতি কমছিল, এবার থেমে আসার পালা। একটা শহরের অস্তিত্বের অংশ হয়ে ওঠা থেকে বাতিল হয়ে যাওয়া দেড় শতকে সম্পূর্ণ হলো একটা বৃত্ত। আরও অনেক কিছুর মতো অতীত হওয়ার পথে কলকাতার ট্রাম। কলকাতার বয়স বাড়ছে, বুড়ো হচ্ছে শহর। অভিজ্ঞতা যেমন বাড়ছে, রোজ পুরনো কত কিছু বাতিল হচ্ছে একটু একটু করে। দম দেওয়া দেয়াল ঘড়ি, দোতলা বাস, টেলিগ্রামের মতো হারিয়ে যাচ্ছে এবার ট্রাম। চব্বিশে ফেব্রুয়ারি আঠেরোশো তিয়াত্তর কলকাতার রাজপথে প্রথমবার চলেছিল ট্রাম, শিয়ালদহ থেকে আর্মেনিয়াম ঘাট পর্যন্ত। আঠারোশো আশির সাতাশে নভেম্বর কলকাতায় ঘোড়ায় টানা ট্রামের চলাচল শুরু হয়। বর্তমানের যে বিদ্যুৎ চালিত ট্রাম শহরবাসী দেখতে অভ্যস্ত, তা শুরু হয় উনিশশো দুই সালে। দেড়শো বছর নেহাত কম সময় নয়। বাঙালির গান, সাহিত্য, প্রেম এবং আরও অনেক কিছু জুড়েই ছড়িয়েছিল ট্রাম। রাজ্য প্রশাসনের শীর্ষ পর্যায়ে আলোচনার পরে শেষমেশ শহর থেকে ট্রাম তুলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আগামী প্রজন্ম কি আর চোখেও দেখতে পাবে না এই যান? তেমনটা যাতে না হয় সেজন্য ধর্মতলা থেকে ময়দান জয় রাইডের ব্যবস্থা করা হবে। রাস্তা বাড়েনি, কিন্তু যান বেড়েছে। তাই অপেক্ষাকৃত ধীরগতির ট্রামকে জায়গা করে দিতে হচ্ছে দ্রুতগতির বাস, ট্যাক্সিকে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর রাজ্য সরকার একটি পরিকল্পনা তৈরি করছে, যা ঐতিহ্যবাহী ট্রাম সংরক্ষণ করবে। পরিবহন বিভাগ এই বিষয়ে একটি রিপোর্ট তৈরি করছে, যা আদালতে জমা দেওয়া হবে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, এসপ্লানেড ও ময়দানের মধ্যে একটি বিশেষ ট্রাম গাড়ি চলবে, যা শহরে আসা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় যাত্রা হবে। তবে বাকি রুটগুলি বন্ধ করে দেওয়া হবে।
ডারউইনের তত্ত্ব সার্ভাইভাল অব the fittest, সময়ের চোখে যোগ্যতমই জায়গা করে নেয়। কিন্তু এই আধুনিক সময়ে এই দ্রুত আরও দ্রুত বেঁচে থাকায় কে ঠিক করবে যোগ্যতমকে? ট্রামের গতি ধীর, কিন্তু দূষণও কম। কিন্তু পরিবেশের চেয়ে সময়ের পাল্লায় যে ভারী হলো, আরও অনেকটা স্মার্ট হলো কলকাতা। নস্টালজিয়ার ঝোলা আরও একটু পূর্ণ হলো, তবু ঐতিহ্যকে সঙ্গে নিয়ে হাঁটা গেল না পথ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.